উত্তরাখণ্ডের ঋষিকেশে শুক্রবার মিস ঋষিকেশ প্রতিযোগিতার মহড়া চলাকালীন তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে লায়ন্স ক্লাব ঋষিকেশ ট্রয়ালের আয়োজিত এই মহড়ায় অংশগ্রহণকারীরা তাদের র্যাম্প ওয়াক অনুশীলন করছিলেন ঠিক সে সময় রাষ্ট্রীয় হিন্দু সংস্কৃতি সংগঠন এর কয়েকজন সদস্য মেনেতে প্রবেশ করে মহড়া বন্ধ করার দাবি জানান তারা অভিযোগ করেন যে প্রতিযোগিতার পোশাক এবং আয়োজনের ধরন উত্তরাখণ্ডের সংস্কৃতির পরিপন্থী নয় এবং ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের উপর আঘাত করে প্রতিবাদকারীদের একজন নেতা রাঘব ভট্টানগর বলেন ঋষিকেশ একটি তীর্থস্থান এখানে এই ধরনের অনুষ্ঠান ও পোশাক চলতে পারে না এটি সমাজের সাংস্কৃতিক ও ধর্মীয় অনুভূতিতে আঘাত করে অন্যদিকে আয়োজক ধীরাজ মাখিজা জানান আমরা গত পাঁচ বছর ধরে এই প্রতিযোগিতার আয়োজন করে আসি আমাদের উদ্দেশ্য স্থানীয় নারীদের একটি মঞ্চ প্রদান করা যাতে তারা বৃহত্তর প্রতিযোগিতার অংশগ্রহণ করতে পারে আমাদের কখনোই সংস্কৃতিকে আঘাত করার উদ্দেশ্য নয় ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় যেখানে দেখা যায় অংশগ্রহণকারীরা প্রতিবাদকারীদের সঙ্গে তর্ক করছেন মডেলরা বলেন क्यों क्यूँ बोलते okay. तो आप हो आपको नशे वाले लोग अच्छे लगते हैं नहीं लगते उसके बाद नही सिगरेट मिलती है दारू मिलती है जाके बंद करवा दीजिए मिलते हैं बंद करवा दीजिए ये हमारी संस्कृति नहीं है नहीं है तो नहीं है ऐसा जितनी शॉप कपड़े देख रहे कुछ नोलो तो, तो आप भी हमें कुछ बोलो तो हम जो कर दीजिए मैं आप अपने आप यू बैठे बैठे रहो ये जो शो हो रहा है ना पेरेंट्स की परमिशन से हो रहा है ऐसा नहीं हो रहा है कि पेरेंट्स नहीं पूछ रही है পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে যদিও আনুষ্ঠানিক অভিযোগ নেই তবু ঘটনাটি স্থানীয়ভাবে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দেয় বিশেষজ্ঞরা মনে করছেন এটি আধুনিকতা এবং সাংস্কৃতিক মূল্যবোধের ওপর সংঘাতের একটি উদাহরণ অনেক আয়োজকদের সমর্থন জানিয়েছেন আবার কেউ সংস্কৃতির প্রখার পক্ষে মতামত প্রকাশ করেছেন এটি প্রমাণ করে যে সমাজের নতুন ধারার অনুষ্ঠান ও পুরাতন সাংস্কৃতিক ধারণার মধ্যে সমঝোতার প্রয়োজন রয়েছে